পীরগঞ্জ উপজেলার কবিরাজহাট পুরাতন ইউনিয়ন পরিষদ সংলগ্ন রাস্তার বেহাল দশা ও দীর্ঘদিনের জলাবদ্ধতার প্রতিবাদে এলাকাবাসী রবিবার দুপুর একটা থেকে প্রায় এক ঘণ্টাব্যাপী ঢাকা পঞ্চগড় মহাসড়ক অবরোধ করে মানববন্ধন কর্মসূচি পালন করেন। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে মাছ ও ব্রয়লার মুরগির আবর্জনা ফেলার কারণে এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এতে পার্শ্ববর্তী মাদ্রাসা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট শিক্ষার্থীদের চলাচলে চরম ভোগান্তি হচ্ছে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতে রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, ফলে প্রতিদিন পথচারীরা দুর্ভোগে পড়ছেন। মানববন্ধনে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সদস্য আরফিন আরিফ, যুবদল নেতা আলামিন ইসলাম, বিএনপি সদস্য তানভীর শুভ, মুসা ইসলাম, প্রজন্ম ক্লাবের সভাপতি ইমরান হোসেন রায়হান এবং নুরানি মাদ্রাসার শিক্ষক দেলওয়ার হোসেন ও লুৎফর রহমান সহ অনেকেই। বক্তারা জানান, বারবার কর্তৃপক্ষকে জানালেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, তাই বাধ্য হয়ে তারা শান্তিপূর্ণ কর্মসূচি হাতে নিয়েছেন। খবর।